নমস্কার প্রিয় দর্শক বন্ধু, বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে ঝাড়গ্রামের সভা থেকে anganwadi কর্মী ও আশাকর্মীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 10,000 টাকা দেওয়ার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আসুন আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব যে এই যে 10,000 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে, সেটা মাসে মাসে দেওয়া হবে না একবার দেওয়া হবে বা কী উদ্দেশ্যে দেওয়া হবে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিও শেষে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে আসুন আমরা দেখে নেব। দেখুন এই নিয়ে পত্রিকাতে কী লিখেছি। কর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীরা স্মার্টফোন কেনার জন্য 10,000 টাকা পাবেন শীঘ্রই। বৃহস্পতিবার ঝাড়গ্রামে বিশ্ব আদিবাসী দিবসের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, একাদশ শ্রেণীতে পড়ুয়ারা স্মার্টফোন কেনার টাকা পাচ্ছেন। আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীরাও স্মার্টফোন কেনার টাকা পাবেন। মঞ্চে উপস্থিত মুখ্য সচিব মনোজ পন্থের কাছে প্রক্রিয়া কতদূর তা জানতে চান মুখ্যমন্ত্রী। মুখ্য সচিব জানান, খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। পরে মুখ্যমন্ত্রী বলেন, অ্যাকাউন্টে 10,000 টাকা পাবেন, ওই টাকায় স্মার্টফোন কিনবেন। আশাকর্মী ইউনিয়নের ঝাড়গ্রাম জেলা সম্পাদিকা জ্যোৎস্না মাইতির অবশ্য বক্তব্য, এই ঘোষণা 5 বছর ধরে হচ্ছে, কবে কার্যকর হয় সেটাই দেখার। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।